হরে কৃষ্ণা, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণা। আর শুরু করছি 9 অধ্যায় 11 নম্বর শ্লোক। অবজানন্তি মাং মীরা মানুষিং তনুমাশ্রিতম পরং ভবং জানন্ত মম ভূত মহেশ্বরম। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত না হয়ে এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। এই অধ্যায়ের পূর্ববর্তী শ্লোকগুলি ব্যাখ্যা থেকে স্পষ্টভাবে উপলব্ধি করা যায় যে নবরূপে অবতরণ করলেও পরম পুরুষোত্তম ভগবান সাধারণ মানুষ নন। সমস্ত সৃষ্টির সৃজন, পালন ও সংসারকর্তা পরমেশ্বর ভগবান কখনোই একজন মানুষ হতে পারেন না। কিন্তু তবুও অনেক মূঢ় লোক মনে করে যে শ্রীকৃষ্ণ একজন শক্তিশালী মানুষ মাত্র এবং তার চেয়ে বেশি কিছু নয়। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণই হচ্ছেন আদি পুরুষ পরমেশ্বর ভগবান। ব্রহ্মসংহিতাতে তার বর্ণনা করা হয়েছে। ঈশ্বর পরম কৃষ্ণ, তিনি হচ্ছে পরম ঈশ্বর। শ্রীকৃষ্ণের বিগ্রহ জ্ঞানময়, আনন্দময়, এই সমস্ত অপ্রকৃত গুণাবলী সমন্বিত হওয়া সত্ত্বেও ভগবদ্ গীতার অনেক তথাকথিত পণ্ডিত ব্যক্তিরা ব্যাখ্যা করে যে শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে। পূর্বজন্মের পূর্বকর্মের ধরনের পণ্ডিত ব্যক্তি অসাধারণ প্রতিভাবান হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের সম্বন্ধে এই ধরনের ভ্রান্ত ধারণা তার জ্ঞানের স্বল্পতারই পরিচয়। তাই তাকে মূঢ় বলা হয়েছে। শ্রীকৃষ্ণের নররূপে অবতার সম্বন্ধে সবিশেষবাদী ও নির্বিশেষবাদীদের মধ্যে অনেক মতভেদ আছে, কিন্তু আমরা যদি শ্রীকৃষ্ণতত্ত্ব সম্বন্ধীয় প্রমাণ্য শাস্ত্র ভগবদ্ গীতা ও শ্রীমদ্ ভগবতের শরণাপন্ন হই, তাহলে আমরা অনায়াসে বুঝতে পারি যে শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং পরম পুরুষোত্তম ও ভগবান।
শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে যখন শৌনক মুনির নেতৃত্বে ঋষিরা শ্রীকৃষ্ণের লীলা সম্বন্ধে প্রশ্নাদি করেছিলেন, তখন তারা বলেছিলেন, কৃতবান কিল কর্মাণি সহ রামেন কেশব অতিমর্তানি ভগবান গির কপট মানুষ। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রোতা বলরামের সঙ্গে মনুষ্যরূপে লীলাবিলাস করেছেন এবং এইভাবেই তার স্বরূপ গোপন রেখে তিনি বহু অলৌকিক কার্যকলাপ সম্পাদন করেছেন। কিছু লোক যারা মায়াবাদের দ্বারা কুলসিত হওয়ার ফলে শ্রীকৃষ্ণকে উপহাস করে, তারা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে প্রতিপন্ন করবার উদ্দেশ্যে এই শ্লোকটি উদ্ধৃত করা। ভগবান শ্রীকৃষ্ণ পরম পুরুষোত্তম হলেও তিনি সর্বব্যাপক। ব্রহ্মসংহিতাতেও সেই কথা প্রতিপন্ন হয়েছে। তার পরম ধাম গোলক বৃন্দাবনে নিত্য বিরাজমান হওয়া সত্ত্বেও তিনি তার বিবিধ শক্তির প্রভাবে এবং তার অংশ কলার প্রকাশের মাধ্যমে প্রকৃত অপ্রকৃত সৃষ্টির সর্বত্র বিরাজমান। আজকের ভিডিওটা একটু বড় হলো, কারণ এক একটা শ্লোকের তাৎপর্য এক এক রকমভাবে বোঝানো হয়েছে। তাই আপনারা ভালো করে শুনুন এবং বুঝুন এবং শ্রীমদ্ ভগবদ গীতার আশ্রয়ে আসুন। ভগবত প্রাপ্তি করতেই হবে। মানুষ জীবন যখন হয়েছে ভগবত প্রাপ্তি করতেই হবে। রাধে রাধে, রাধা রাধা রাধা।